নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আর তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে সমস্ত বন্ধু এত সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করেছেন কাজের জন্য, এবং যে সমস্ত নতুন বন্ধু আজকে আমার সাথে জুড়বেন সমস্ত বন্ধুদের জানাবো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সামনে যেহেতু রথ আসছে, রথ মানেই তো পুরীর জগন্নাথ মন্দিরের কথা প্রথমেই মনে আসে। তো সেই জগন্নাথ ধামকেই আজ আপনাদের সাথে জগন্নাথ ধামের কিছু রহস্যময়ী ঘটনা, কিছু ঐতিহাসিক কথা আপনাদের সাথে শেয়ার করে নেব। অবিশ্বাস্য রহস্যময় ঘটনার কথা, তারই মধ্যে চারটে কথা আপনাদের সাথে আমি প্রথমেই শেয়ার করে নেব। এক, মন্দিরের চূড়ার ওপরের পতাকা সবসময় বাতাসের উল্টো দিকে ঘোরে। দু নম্বর, মন্দিরের কোনো ছায়া পড়ে না, দিনেও না রাত্রিতেও না। তিন নম্বর, সুদর্শন চক্র যে দিক থেকেই দেখেন না কেন মনে হবে সে তোমার দিকেই তাকিয়ে আছে। চার নম্বর, মন্দিরের রান্নাঘরে প্রতিদিন পাঁচ হাজার থেকে এক লক্ষ মানুষের জন্য ভোগ প্রসাদ রান্না করা হয়, কিন্তু কখনোই খাবার কম পড়ে না বা নষ্টও হয় না। এই হচ্ছে চার বিশেষত রহস্য যেটা আমাদের জগন্নাথ ধাম পুরীতে হয়ে থাকে। তার মধ্যে ঐতিহাসিক কাহিনী জুড়ে রয়েছে, এই মন্দিরের সঙ্গেই জড়িত রয়েছে। সেই মহান মহাপ্রভু চৈতন্যদেবের ঐতিহাসিক গল্পগাথা আমাদের এই জগন্নাথ ধামের সাথেই জড়িত রয়েছে। জগন্নাথ ধাম শুধু একটি মন্দির মাত্র না বা শুধু তীর্থস্থান না, এই মন্দির লক্ষ লক্ষ মানুষের মনে বিশ্বাস জাগিয়েছে। এই মন্দির ভক্তির, বিশ্বাসের, ঐতিহ্যের, আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দু। মহাপ্রভু চৈতন্যদেব এবং জগন্নাথ ধামের ইতিহাস অনেক কিছু বলে। তো চলুন না সেই মহাপ্রভু চৈতন্যদেবের লীলা খেলা একটু যে আপনার সবার সাথে একটু আড্ডার ছলে শেয়ার করে নিই। সেই মহাপ্রভুর কথা বলছি যিনি আমাদেরই পশ্চিমবাংলার নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেছিলেন। নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। তিনি একজন মহান সাধক ছিলেন।
খুব তাড়াতাড়ি সন্ন্যাস নিয়েছিলেন অল্প বয়সেই। তিনি কৃষ্ণ নাম, কৃষ্ণ ভক্তির পথপ্রদর্শক ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের অবতার ছিলেন বলেই আমরা সবাই জানি। তিনি সন্ন্যাস গ্রহণ করার পর বেশ অনেকটা দীর্ঘ সময় জগন্নাথ ধামে কাটিয়েছেন। আর জগন্নাথ ধাম মানেই তো স্বয়ং কৃষ্ণের প্রাণকেন্দ্র। এখানে জগন্নাথ রূপে ভগবান নিজেই বিরাজমান করেন। মহাপ্রভু যখন এই পুরীতে পৌঁছেছিলেন এবং জগন্নাথ দেবের দর্শন করতেন, তিনি আবেগে ভেসে গিয়ে বারবার জ্ঞান হারাতেন। এতটাই কৃষ্ণপ্রেমে নিজেকে বিভোর রাখতেন, চোখ থেকে যখন তখন অশ্রুধারা বয়ে যেত, গলা শরীর কেঁপে কেঁপে উঠত। কৃষ্ণপ্রেমের উন্মাদনায় নিজেকে আচ্ছন্ন হয়ে যেতেন। তো সেই শোনা যায়, ওই চৈতন্যদেব মহাপ্রভু যখন রথযাত্রার সময় হতো, দড়ি টানার সময় কীর্তনের সাথে সাথে আনন্দে নাচতেন, প্রেমে মাতোয়ারা হয়ে রথ টানত। রথযাত্রার দিন তিনি কি কি করতেন জানবেন? চলুন আপনাদের সাথে সেই দিনটার কাহিনী আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রথযাত্রার দিন তিনি ছ ছটা দলে ভক্তদের নিয়ে নৃত্য করতেন। তার সাথে সাথে প্রত্যেক দলে থাকত গায়ক, মৃদঙ্গবাদক, করতাল বাদক, আর তারই মধ্যবিন্দুতে নাচতেন তিনি স্বয়ং নিজে। প্রেমানন্দময় নৃত্যে সমগ্র পুরী অভিভূত হয়ে যেত। অনেক সময় নাচের মধ্যে মহাপ্রভু ভব সমাধি অবস্থায় প্রবেশ করতেন, কখনো কাঁদতেন বা কখনো অচেতন হয়ে যেতেন। কেউ কেউ বলতেন এ যেন এক স্বয়ং ভগবান নৃত্য করছেন। তিনি গান গাইতেন, তিনি ভজন করতেন। রথযাত্রার আগের দিন গুন্ডিচা মন্দির ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেন। রথযাত্রার দিন তিনি নিজে হাতে ভক্তদের প্রসাদ বিতরণ করতেন। কখনো ভক্তদের হাত ধরে বা কাঁধে হাত রেখে মায়া মমতায় বুকে জড়িয়ে ধরতেন। তিনি ভক্তদের মাঝে নাচ, গান, কৃষ্ণ প্রেম, অশ্রুর মাধ্যমে ভক্তদের প্রেম বিতরণ করতেন। অপার প্রেমের মহিমা ছিলেন তিনি, স্বয়ং ভগবান যে তিনি।
রথযাত্রার দিন আরও অনেক কিছু করতেন তিনি, বললে বলা শেষ হবে না। মহাপ্রভুর ভক্তি বা কৃষ্ণ প্রেম কতটা গভীর এবং কতটা পবিত্র মনোবল, তারই নিদর্শন এই তিনটি স্থল। তিনটি স্থলের নাম কি জানেন? একটির নাম টোটা গোপীনাথ মন্দির, আলালনাথ মন্দির দু নম্বর, তিন নম্বর সুবর্ণপুর। এই হচ্ছে তিনটি নিদর্শন তার গভীর ভক্তি প্রেমের। চলুন আলালনাথের দিকে যাত্রা কেন করেছিলেন সেটা একটু জেনে নেওয়া যাক। প্রভু যখন জগন্নাথেরই দর্শনের জন্য ছটফট করছিলেন, তখন ভক্তরা তাকে মহাপ্রভুকে বলেছিলেন, প্রভু তুমি যদি চাও তবে ব্রহ্মাগিরি নামে আলালনাথ মন্দিরে গিয়ে দর্শন করতে পারো। তিনি জগন্নাথেরই আর এক রূপ। এই কথা শুনে মহাপ্রভুর মন উতলা হয়ে উঠল। তিনি দলবল নিয়ে রওনা দিলেন আলালনাথের দিকে। আলালনাথ মন্দিরে প্রবেশ করেই তিনি যখন প্রভুর মূর্তি দর্শন করলেন, তখনই গভীর প্রেমের বন্যা তার অন্তরে ছুটে এলো। তিনি অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। তার শরীর তখন প্রেম ভাব সমাধিতে জ্বলে উঠল। পাথরের মূর্তিতে তাপ লেগে গেল। আজও বিশ্বাস করা হয় আলালনাথের মূর্তির পিঠে শ্রী চৈতন্যদেবের শরীরে দাগ রয়ে গেছে। শুনলেই একটা গা কাঁটা দিয়ে ওঠে না? হ্যাঁ, আমরা সেই জন্যেই তো প্রভুতে বিশ্বাসী। এখানে ক্ষীর প্রসাদেরও অনেক লীলা রয়েছে। মন্দিরের প্রসাদ ছিল সুস্বাদু ক্ষীর। মহাপ্রভু খেয়েই বললেন, এ যেন অসাধারণ, নিশ্চয়ই ভগবান নিজে হাতে রেঁধেছেন। সেই থেকে আজও আলালনাথ মন্দিরে ক্ষীরভোগ একটি বিখ্যাত প্রসাদ হিসেবে সবার মধ্যে বিতরণ করা হয়। এই লীলা খেলা, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মধ্যে যে গভীর কৃষ্ণ প্রেম ভক্তির আবেগ, ভগবানের রূপ দর্শন, যে প্রেমে ভাব সমাধি নেওয়া, সবটাই তো একটা কৃষ্ণ প্রেমের ভক্তির নিদর্শন। তাই মহাপ্রভু সে তো ভগবানেরই রূপ না। জগন্নাথ দেবের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর আরও অনেক গল্পগাথা জড়িয়ে রয়েছে। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ জয় জগন্নাথ জয় বলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আরও দুটো নিদর্শন জানানো বাকি রয়ে গেল, অবশ্যই আপনারা যদি জানতে ইচ্ছুক হন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। ততক্ষণ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।